প্রত্যন্ত এক গ্রামে আরিশা নামের এক নারী বাস করত। তার জীবন ছিল কষ্ট ও অপমানের ছায়ায় ঢাকা, কারণ গ্রামের মানুষেরা তাকে বন্ধ্যা আরিশা বলে ডাকত, যেন তার নামের সঙ্গেই এই কলঙ্ক জুড়ে দেওয়া হয়েছিল। মহান আল্লাহর কাছে হাজার প্রার্থনা করেও সে এই কলঙ্কের দাগ মুছতে পারেনি। একদিন বিকেলবেলা আরিশা দক্ষতার সঙ্গে আটা দিয়ে খামির তৈরি করছিল। এমন সময় বৃদ্ধা শাশুড়ি উম্মে জামিল ধারালো কণ্ঠে বলল, আরিশা, তোমার আটার খামির তোমার গর্ভের মতোই ঠান্ডা আর জীবনহীন। কিন্তু আরিশা তার কাজেই ব্যস্ত ছিল, চোখ তুলে তাকাল না। এই তীরবিদ্ধ কথাগুলো তার বুকে এতবার আঘাত করেছে যে এখন আর তার দৃশ্যমান প্রভাব ফেলে না, শুধু জ্বলন্ত অঙ্গারের মতো বুকের ভিতর জ্বলে উঠত। এই সময় তার স্বামী জামিল মাঠ থেকে ফিরে আসল। মা ও স্ত্রীর দিকে একবার তাকিয়েই সে সবকিছু বুঝে গেল, কিন্তু তার মুখে কোনো প্রতিবাদ কিংবা সান্ত্বনার কথা আসল না। সে এক গ্লাস পানি হাতে নিয়ে শুকনো গলায় বলল, ফসলের জমি খুব তৃষ্ণার্ত, আর আমার ঘর তার চেয়েও বেশি তৃষ্ণার্ত সন্তানের জন্য। তারই কথা যেন তার মায়ের কথার প্রতিধ্বনি এবং আরও একটি ছুরির আঘাত। অতঃপর সেই রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ল, আরিশা কাঠের ছোট জানালার পাশে দাঁড়িয়ে চাঁদের রূপালি আলোতে তার হাত দুটির দিকে তাকিয়ে বলল, হে আল্লাহ, যে হাত ভালোবাসা বুনতে পারে, গম কাটতে পারে, রুটি বানাতে পারে, সেই হাত কি সত্যিই বন্ধা? এই হাত কি তোমার সৃষ্টির ফলধারার অধিকারী নয়? কিন্তু নীরব আকাশ থেকে কোনো উত্তর এল না। শুধু একটা ঠান্ডা হাওয়া তার চোখের কোণে আটকে থাকা অশ্রু শুকিয়ে দিল। একদিন আরিশা জামিলের পুরনো জামা সেলাই করছিল। এমন সময় তার শাশুড়ি ছেলেকে বলল, এভাবে আর কতদিন? তোমার মাথার চুল সাদা হয়ে যাচ্ছে, কিন্তু এই ঘরে কোনো শিশুর কান্না নেই যে তোমার নাম বহন করবে। তুমি কি চাও তোমার বংশ শেষ হয়ে যাক? গ্রামের লোকেরা বলে, জামিলের ঘরে কোনো শিশুর কান্নার আওয়াজ নেই। আমি এটা সইতে পারছি না। এটা শুনে আরিশার হাতের সুই থেমে গেল। প্রত্যেকটি কথা যেন হাতুড়ির আঘাতের মতো তার বুকে গিয়ে লাগছিল। তখন জামিল বলল, আরিশার কি দোষ মা? দশ বছর ধরে সে আমাদের সংসারে সেবা করছে। তখন শাশুড়ি হেসে বলল, সেবার জন্য কি তাকে বিয়ে করেছিলে, নাকি সন্তানের জন্য? বন্ধা মাটিতে যতই চাষ করো, কোনো কাজ হবে না। আমি তোমার জন্য নতুন জমি খুঁজে পেয়েছি। সিদ্দিকের মেয়ে রাবেয়া, চাঁদের মতো সুন্দরী, লজ্জা আর উর্বরতায় ভরা। তাকে তুমি বিয়ে করবে। এটাই আমার সিদ্ধান্ত।
এই কথা শুনে আরিশার হৃৎপিণ্ড যেন ভয়ে কাঁপছিল, ঘরের দেওয়ালগুলো যেন তার ওপর ঝুঁকে পড়ছিল। তখন জামিল অবাক করে দিয়ে বলল, মা, তুমি যা ঠিক মনে করো তাই করো, আমার কোনো আপত্তি নেই। সেই মুহূর্তে আরিশার ভিতর সব কিছু ভেঙে গেল, যা আর কখনো জোড়া লাগবে না। এটা তাকে ত্যাগ করার সিদ্ধান্ত না হলেও সেদিকে একধাপ এগিয়ে দিল, যেন সে একটি পুরনো আসবাব যার সময় এখন ফুরিয়ে গেছে। অতঃপর সন্ধ্যায় জামিল তার ঘরে ঢুকল এবং আরিশার সামনে দাঁড়িয়ে বলল, আমি আগামী সপ্তাহে বিয়ে করছি। তোমার কাছে কোনো কৈফিয়ত নেই। মা চেয়েছে, তাই আমি বাধ্য। তখন আরিশা তার দিকে তাকাল। তার চোখে কোনো অশ্রু ছিল না, শুধু ছিল গভীর এবং ভয়ঙ্কর এক নীরবতা। অতঃপর বিয়ের সময় ঘনিয়ে এলো। গ্রাম জুড়ে আনন্দের হইচই আর জ্যোৎস্নার গান। আরিশা ছোট জানালা দিয়ে দেখতে পেল গ্রামের মেয়েরা রঙিন পোশাকে নাচছে, যুবকরা দলবদ্ধ নৃত্যে মেতে উঠেছে, নতুন বধূর জন্য উৎসব আয়োজিত হচ্ছে। এই উৎসবের মাঝে হঠাৎ জামিল তার কাছে আসল, সেরা পোশাক পরিহিত, গায়ে এমন সুগন্ধ যা আরিশা কখনো তার কাছ থেকে পায়নি। তখন জামিল কঠোর কণ্ঠে বলল, তুমি এখানে কি করছ? নতুন বধূ কি এসে তোমাকে এখানে দেখবে? তুমি এই বাড়িতে থাকতে পারবে না। গ্রামের শেষে তোমার বাবার যে অনুর্বর জমিটা দিয়েছিল সেটাই এখন তোমার জায়গা। আমি এই বাড়িতে তোমার মুখ আর দেখতে চাই না। এই কথা শুনে আরিশা স্তম্ভিত হয়ে গেল। তার বাবা মা, আত্মীয় স্বজন কেউ নেই, আছে শুধু বাবার কাছ থেকে পাওয়া সেই পাথুরে জমি, যাকে সবাই অভিশপ্ত জমি বলে সর্বদা উপহাস করত। এখন জামিল সেখানেই তাকে কবর দিতে চায় জীবিত অবস্থায়। তখন আরিশা ধীরে ধীরে মাথা নাড়ল। তারপর শান্তভাবে তার পুরনো চাদর, শাল আর কিছু সামান্য জিনিস একটা ছোট বস্তায় বেঁধে নিল। অতঃপর দরজার কাছে পৌঁছে সে থামল এবং পিছনে না ফিরে শান্ত কণ্ঠে বলল, তুমি আমার জীবনের বছরগুলো নিয়েছ, তার মূল্য আমি চাই না। তুমি আমাকে ঘর থেকে বের করে দিয়েছ, আমি কারো কাছে অভিযোগ করব না। কিন্তু জেনে রেখো, যে মাটিকে তুমি তুচ্ছ করছ, সেটি একদিন হয়তো তোমার এই ঘরের চেয়েও বড় হবে। তারপর আরিশা বেরিয়ে গেল এবং গ্রামের প্রান্ত দিয়ে হেঁটে চলল। যখন সে গ্রাম থেকে অনেক দূরে চলে গেল, তখন একটা পুরনো গাছের নিচে দাঁড়াল। সেখানে নির্জনতায় সে এক ফোঁটা চোখের অশ্রু ফেলল। সেই অশ্রু দুর্বলতার অশ্রু ছিল না, বরং নিজের হাতে সাজানো সংসার থেকে বিদায়ের অশ্রু ছিল।
অতঃপর ভোরের প্রথম আলোতে আরিশা তার জমিতে পৌঁছল। তার নিয়তি তাকে যে কুঁড়ে ঘরে নিয়ে এসেছিল সেটি ছিল মাটি আর পাথরের একটা কাঠামো, যার দেওয়াল ফাটল ধরে ভেঙে পড়ার উপক্রম। ছাদটি ছিল খেজুর গাছের কাণ্ড আর পাতা দিয়ে তৈরি, যাতে অসংখ্য ছিদ্র, যেন আকাশ তার নির্জনতার উপর ঝুঁকে পড়তে পারে। অতঃপর কাঠের দরজা খুলে ভিতরে প্রবেশ করতেই পুরনো মাটির গন্ধ আর আর্দ্রতার একটা ভারী বাতাস লাগল। এক কোণে মাকড়সার জাল ছিল, যেন সময় এই স্থানটাকে ভুলে গেছে। তবু আরিশার মনে ভয় বা হতাশা জাগল না। অতঃপর আরিশা তার ছোট বস্তাটি একটি পরিষ্কার কোণে রাখল, তারপর বাইরে এসে তার নতুন রাজ্যের দিকে তাকাল। সেটি ছিল এক অনুর্বর জমি, পাথর আর শুকনো কাঁটা দিয়ে ভরা। মাটি ছিল শক্ত, ফাটল ধরা, যেন বছরের পর বছরের অবহেলায় থাকা বৃদ্ধার মুখের মতো। মনে হচ্ছিল এই জমি তার নিজেরই প্রতিচ্ছবি, অর্থাৎ বন্ধ্যা, পরিত্যক্ত। তখন আরিশা জুতো খুলে খালি পায়ে মাটিতে হাঁটতে লাগল। পাথরের খোঁচা আর সকালের ঠান্ডা মাটির স্পর্শ তাকে অনুভব করাল। সে চোখ বন্ধ করে গভীরভাবে শ্বাস নিল। এখানে তাকে কেউ দোষারোপ করছে না, কেউ তাকে করুণা বা তাচ্ছিল্যের দৃষ্টিতে দেখছে না। এখানে শুধু সে, মাটি আর আকাশ। অতঃপর আরিশা এক মুঠো শুকনো মাটি হাতে নিল। তখন তার বাবার কথা মনে পড়ল। বাবা বলতেন, মাটি কখনো বিশ্বাস ভঙ্গ করে না। যে তাকে ভালোবাসে সে তাকে সেই ভালোবাসা ফিরিয়ে দেয়। তখন আরিশা মাটির দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, তুমি আমার মতো। তারা তোমাকে পরিত্যক্ত বলেছে, বন্ধ্যা বলেছে, কিন্তু আমি তোমার মধ্যে অধিক জীবন দেখতে পাচ্ছি। আমরা একসঙ্গে কাজ করব। আমি তোমাকে আমার ঘাম দিয়ে সিক্ত করব, আর যদি তা শুকিয়ে যায় তাহলে আমার অশ্রু দিয়ে তোমাকে ভেজাব। অতঃপর আরিশা সেখানে বসবাস করতে লাগল। প্রথম কয়েকটি দিন তার জন্য বেশ কঠিন ছিল। আরিশা দিনভর শক্ত মাটি কুদাল দিয়ে কুড়তে চেষ্টা করত, কিন্তু তার হাত রক্তাক্ত হয়ে যেত। তারপরেও সে মাটি কুড়তে পারত না। একদিন সকালে আরিশা দূরের একটি শুকিয়ে যাওয়া কূপ থেকে পানি আনতে গিয়ে এক বৃদ্ধাকে দেখল, যিনি লাঠিতে ভর করে ধীরে ধীরে এগিয়ে আসছিলেন। লোকেরা বলতো তিনি গাছপালার ভাষা জানেন আর ভেষজের গোপন রহস্য জানেন। তারপর বৃদ্ধা আরিশার সামনে এসে দাঁড়িয়ে বললেন, কঠিন মাটির সঙ্গে শক্তি দিয়ে লড়াই করা যায় না মা, এর জন্য দরকার জ্ঞান। মানুষ ভুল মনে করে সব মাটি এক, অথচ প্রত্যেক মাটির আছে নিজস্ব প্রকৃতি। এই মাটি তৃষ্ণার্ত আর একগুঁয়ে, এটি গম বা যব গ্রহণ করবে না। এটি এমন বীজের অপেক্ষায় আছে যা এর মতো হবে।
এই কথা শুনে আরিশা চুপ করে রইল। বৃদ্ধা তখন একটা ছোট কাপড়ের থলে বের করলেন, যার ভিতরে ছিল শুকনো কালো বীজ, যেন ছোট ছোট পাথর। তারপর বৃদ্ধা আবার বললেন, এটি এমন একটা গাছ যাকে সবাই ভুলে গেছে। এটি পাথরের ফাঁকে জন্মায়, সবচেয়ে শুষ্ক সময়ে ফোটে। এর শিকড় গভীরে যায় লুকানো আর্দ্রতার খোঁজে। এর ফুল ছোট বেগুনি, আর এর হৃৎপিণ্ডে তিনটে সুতো থাকে। এই গ্রামের লোকেরা এটাকে বিচুটি ফুল বলে তুচ্ছ করে, কিন্তু দূরের শহরে এটি সোনার দামে বিক্রি হয়। এর নাম জাফরান। এটা শুনে আরিশার চোখ বিস্ফোরিত হয়ে গেল। সে জাফরানের কথা শুনেছিল, কিন্তু জানত না এই মূল্যবান গাছটি এই হতাশার মাটিতে জন্মাতে পারে। তারপর বৃদ্ধা আরিশাকে থলেটি দিলেন এবং বললেন, এগুলো তোমার। এর জন্য বেশি পানি লাগে না, শুধু লাগে ধৈর্য আর যত্ন। শরতের প্রথম বৃষ্টির আগে এগুলো রোপণ করো আর মাটিকে তার কাজ করতে দাও। তারপর আরিশা বীজের থলেটি নিয়ে ফিরে আসল। বৃদ্ধার দেওয়া জ্ঞান তার মনে নতুন আশা জাগাতে লাগল। অতঃপর সে দিনের পর দিন পরিশ্রম করে কিছু জায়গা প্রস্তুত করল। তারপর শরতের প্রথম নরম হাওয়া আসতেই বীজগুলো বিসমিল্লা বলে রোপণ করে দিল।
কয়েকদিন পর শরতের প্রথম বৃষ্টি এলো, যেন আকাশ তার পরিশ্রমকে আশীর্বাদ করছে। আরিশা বৃষ্টিতে ভিজে খুশিতে আত্মহারা হয়ে গেল। কিছুদিন পর আরিশা তার জমিতে গিয়ে দেখল, তার ছোট জমিটি বেগুনি ফুলে ঢেকে গেছে। জাফরানের ফুল, প্রতিটি ফুলের হৃৎপিণ্ডে তিনটি লাল সুতো সূর্যের আলোয় ঝলমল করছে। তখন আরিশা বসে আঙুল দিয়ে একটি ফুল স্পর্শ করল। এটি ছিল রেশমের মতো নরম আর ঠান্ডা। ফলে সে বুঝতে পারল ফসল তোলার সময় এসেছে। তাই সে একটু ছোট ঝুড়ি নিয়ে ফুলের হৃৎপিণ্ড থেকে লাল সুতো তুলতে লাগল একটি একটি করে। অতপর ফসলগুলো রোদে শুকানো হলো এবং একটি কাপড়ের বস্তায় ভরে ঘরে রেখে দিল। তখন তার কুড়ে ঘরে জাফরানের ঘ্রাণ ছড়িয়ে পড়ল। পরদিন আরিশা তার প্রথম ফসল নিয়ে শহরের বাজারে গেল। সে মনে মনে ভাবছিল, এগুলো সে বিক্রি করতে পারবে কিনা। তারপর একটি অল্পবয়সী বণিকের দোকানে গেল। আরিশা বস্তাটি খুলে তার হাতে দিল। বণিক সুতোগুলো পরীক্ষা করলেন, গন্ধ নিলেন এবং একটি সুতো পানিতে দিলেন। সাথে সাথে পানি সোনালি হয়ে গেল। তখন বণিক অবাক হয়ে বলল, এই জাফরান কোথায় পেলেন আপনি? এমন গুণবিশিষ্ট জাফরান বছরের পর বছর ধরে দেখিনি। অতপর বণিক আরিশাকে বিপুল পরিমাণ মুদ্রা দিয়ে জাফরানগুলো ক্রয় করে নিল। ফলে আরিশা কিছু বাজার সদাই করে কুড়ে ঘরে ফিরে আসল আর বাকি টাকা সযত্নে রেখে দিল এবং মহান আল্লাহর কৃতজ্ঞতা আদায় করল।
এদিকে আরিশা জাফরানের খবর চতুর্দিকে ছড়িয়ে পড়ল। শহরের বণিকরা তার কুড়ে ঘরে আসতে শুরু করল। তারা তাকে জাফরানের রানী বলে ডাকতে লাগল। তখন বেচা কেনার অর্থ দিয়ে আরিশা ভালো সরঞ্জাম কিনল এবং জমি বাড়াল, পাশাপাশি তার কুড়ে ঘরটিও মেরামত করল। ফলে আরিশা এখন একজন প্রভাবশালী ধনী হয়ে গেল। এরপর কয়েকদিন পর আসলো এক ভয়ানক খরার বছর। অনাবৃষ্টিতে গ্রামের ঝর্ণা শুকিয়ে গেল, গম আর যবের ফসল মরে গেল। ফলে গ্রামে আতঙ্ক ছড়িয়ে পড়ল। এতে জামিলের বিশাল ফসলের মাঠ এখন শুধু ধুলো আর কাকের ডাক। কিন্তু আরিশার জমি ছিল ভিন্ন। জাফরানের গাছ গভীর শিকড় নিয়ে স্থির দাঁড়িয়েছিল। খরা তাদের কোনো ক্ষতি করতে পারেনি। আরিশা তার জমির দিকে তাকাত আর আল্লাহর শুকরিয়া আদায় করত। গ্রামের লোকেরা এই দৃশ্য দেখে বিস্ময়ে তাকিয়ে থাকত। তারা এই জমিকে অলৌকিক জমি বলতে শুরু করল। কিন্তু আরিশা তাদের দিকে তাকাত না, শুধু নিজের কাজ করে যেত। হঠাৎ একদিন জামিল আরিশার কাছে আসল। তার কপালে চিন্তার রেখা। সে আরিশার সামনে দাঁড়িয়ে বলল, আরিশা, খরায় সবকিছু শেষ হয়ে গেছে। আমার বাড়িতে এখন খাবার নেই। রাবেয়া তার বাবার বাড়ি চলে গেছে। আমি মানুষের কাছে শুনেছি তুমি কতটা সফল। আমি তোমার কাছে কিছু চাই, যে দাম বলবে আমি তাই দেব। তখন আরিশা তাকে শান্তভাবে দেখল এবং শান্তভাবে বলল, তুমি আমাকে এই জমিতে তাড়িয়ে দাওনি জামিল, তুমি আমাকে এখানে ফিরিয়ে দিয়েছ। এটি আমার জমি, আমার বাবার জমি। আমি এখন নিজের মালিক। আমি প্রতিশোধ নেই না, কারণ আল্লাহ একমাত্র প্রতিশোধ গ্রহণকারী। কিন্তু আমি অতীত ভুলি না। তুমি আমার কাছ থেকে কিছু কিনতে চাইলে শহরের বণিকদের দামে কিনবে, আর গ্রামের গরিব দুঃখীদের জন্য আমার দরজা সব সময় খোলা থাকবে। কিন্তু তুমি প্রতিটি দানের দাম দিয়ে নিতে হবে। এটা শুনে জামিল লজ্জায় মাথা নিচু করল। এছাড়া তার কোনো উপায় ছিল না। প্রিয় দর্শক, যখন কোনো অত্যাচারী অপমানিত হয়ে সামনে দাঁড়ায় এবং আপনার হাতে থাকা জিনিসের জন্য ভিক্ষা করে, তখন প্রকৃত বিজয় কিভাবে হয়? বিনা শর্তে ক্ষমার মাধ্যমে, নাকি প্রতিশোধ গ্রহণের মাধ্যমে? আপনার মতামত কমেন্ট বক্সে লিখে ফেলুন। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।